গুড মর্নিং বন্ধুরা, আজকে সুপ্রভাত বলেই ভিডিওটা শুরু করে দিলাম। আজকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে Shankari all day সকালবেলায় হাজির হয়ে গেল। তাহলে বন্ধুরা চলুন, আজকে সব শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। আর এই যে রেহানের বদমাইশি শুরু হয়ে গেছে পয়লা বৈশাখের দিনেই। জলের মটকাটা বার করে নিয়ে এসছে, এখন জল কি করবে জানি না। পাগলির মতন একটা নতুন নাইটি পরে নিয়েছি। চলুন, Shankari all day আজকে সকালবেলায় শুরু করে দিয়েছে 9টার সময় ব্লগ। কি রান্না বান্না হয় জানি না এখন। মন্দিরে পুজো পাঠও হয়ে গেছে, দুজনে মিলে কীর্তন করছে। গাছে বেল ফুল কত হচ্ছে, বেল ফুল, টগর ফুল, সব ফুল। বন্ধুরা, এখন ভাত হচ্ছে, আর এদিকে শুক্তো হচ্ছে, মাংসের আলু ভাজা হয়ে গেছে, মাংস ধোয়া হয়ে গেছে, আমের চাটনির আম কাটা হয়ে গেছে, আর ওইদিকে 3 রকম ভাজা হয়ে গেছে। আর আজকে ঠাকুরের দিয়েছিলাম জিলাপি, সন্দেশ আর রসগোল্লা আর পাকা আম, আর শাশুড়ি আপেল দিয়েছিল। এই যে ঠাকুরের প্রসাদ। আজকে পয়লা বৈশাখ, ওই জন্য নতুন ডিশগুলো আমি আজকে বার করলাম। আজকে আমাদের অনেক আইটেম হয়েছে। শাশুড়ি মা এই দেখুন না, 6 রকমের তরকারি দিয়েছে। এখানে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা করেছি। দাও দাও। আর শুক্তোটা তো খেতেই হবে। এই যে বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। আর পাখার কয়েলটা পুড়ে গেছে। পাখার কয়েল পুড়ে গেছে, পাখা ঠিক করা আছে। সাধনা এখনো চান করেনি। এই যে ওই শোয়ার ঘরের পাখাটা, এই যে, আর উপর দিয়ে আবার একটা পাখা নিয়ে আসা হয়েছে, ওটা ঠিক করে। আর এখান দেখুন না।
বন্ধুরা, আজকে শুভ নববর্ষে এই দুপুরবেলা খেতে খেতেই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আর ভিডিওটা বাড়ালাম না। তাহলে বন্ধুরা tata, bye bye, see you, আবার সামনের ভিডিওতে দেখা হচ্ছে।